হ্যাঁ, সে চেনা চেনা লাগছে। এক্সকিউজ মি, আপনাকে না চেনা চেনা লাগছে ভীষণ, মানে ভীষণ। হ্যাঁ, একটু একটু সামনের দিকে আসি। হ্যাঁ, গাড়ি চলছে তো, সত্যি বলছি। ভাই আচ্ছা একটু সামনে আসবেন প্লিজ। আপনাকে আমি দেখেছি কোথাও, আপনাকে দেখেছি। আচ্ছা আচ্ছা, আপনি ইনস্টাগ্রাম চালান না? অনিতা বর্মন, সত্যি? আরে ইয়ার, নাইস টু মিট you. আরে আপনার ভিডিও আমি দেখি, দারুণ হয়। একটা আপনার ভিডিও ভাইরাল হয়েছিল, ঠিক আছে, আমি দেখেছিলাম। তো আমি ইনস্টাগ্রাম চালাচ্ছিলাম, চালাতে চালাতে ফিডে চলে এসেছিলো, ঠিক আছে, মানে ওই রিলসে। তো তারপর মানে খুব সুন্দর, আপনি দেখতে তো অনেকটা সুন্দরী, তো যে কারণে আপনার রিলসটা দেখেও আমার ভালো লেগেছে অনেকটা, মানে কি বলবো, মনে লেগে গেছে, ঠিক আছে। তো আমি যাচ্ছিলাম কার্শিয়াংয়ের দিকেই, তো দেখছি আর কি। কী করছেন এখানে? সরি, ভিডিও করছো? মানে তুমি তুমি করে বলবো, অসুবিধা নেই তো? ওকে। এনে তোমার চুল কিন্তু বিশাল বড়, দেখি একটু ঘোরো তো দেখি। বাপরে, একদম স্বয়ং মা দুর্গা দেখতে পাচ্ছি আমি, সত্যি বলছি। তোমার কিন্তু চুল আমি দেখিনি ভিডিওতে, বাট এখানে দেখতে পেলাম একদম, মানে তোমাকে যে লাইভ দেখতে পাচ্ছি সত্যি অবাক হয়ে গেছি।